বিজেপির প্রদেশ যুব মোর্চার নির্দেশানুসারে সাতান্ন যুবরাজনগর মণ্ডলের যুব মোর্চার পরিচালনায় এবং উত্তর ত্রিপুরা জেলা বন দপ্তরের সহযোগিতায় পশ্চিম দেওয়ানপাশা পঞ্চায়েত অফিস প্রাঙ্গণে বৃক্ষরোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যেখানে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস, যুবরাজনগরের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সদস্য দিলীপ বর্ধন সহ বিজেপির অন্যান্য কার্যকর্তাগণ। যেখানে এই অনুষ্ঠানটি ত্রিশে এপ্রিল মঙ্গলবার দুপুর আনুমানিক একটা নাগাদ পশ্চিম দেওয়ানপাশা পঞ্চায়েত অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়।
আজকে আমাদের ত্রিপুরা প্রদেশ যুব মোর্চার নির্দেশক্রমে গত তিন চার দিন ধরে আমাদের উত্তর ত্রিপুরার অন্তর্গত যুবরাজনগর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে বিভিন্ন পঞ্চায়েতে সরকারি অফিস গৃহের পাশে আমাদের এই প্রচণ্ড রৌদ্রের প্রখর থেকে যেভাবে পৃথিবীটা দিন দিন উত্তপ্ত হচ্ছে, সেটা থেকে পৃথিবীকে রক্ষা করার জন্য আমাদের যুবরাজনগর যুব মোর্চার উদ্যোগে ব্যাপক হারে বৃক্ষরোপণের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসাবে আমাদের আজকে এই পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রত্যেকটা ওয়ার্ডের জনসাধারণের কাছে যুবরাজনগর যুব মোর্চার উদ্যোগে পঞ্চায়েতের সহযোগিতায় সাধারণ মানুষের হাতে বিভিন্ন জাতের এই গাছের চারা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই গাছের চারা আমাদেরকে আমাদের ত্রিপুরা সরকারের বন দপ্তরের কাছ থেকে আমরা সংগ্রহ করেছি। তাই আমাদের ফরেস্ট দপ্তরকে এই গাছের চারা আমাদেরকে সরবরাহ করার জন্য ওনাদেরকে অসংখ্য অভিনন্দন জানাই। এবং আমরা উত্তর ত্রিপুরার প্রত্যেকটা মণ্ডলে যুবরাজনগর যুব মোর্চা যেভাবে কর্মসূচি হাতে নিয়েছে, আমি আশাবাদী আমাদের অন্যান্য মণ্ডলেও আমরা যুব মোর্চার উদ্যোগে আমরা প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠান, নিজেদের বাড়িঘরে, রাস্তার পাশে এবং মঠ মন্দির, মসজিদ সব জায়গাতে আমরা এই বৃক্ষরোপণের মাধ্যমে আমাদের পৃথিবীর ভারসাম্যকে রক্ষা করার জন্য এবং আমাদের জীবনকে আরো দীর্ঘমেয়াদী করা, গাছই জীবন, গাছ যত বেশি আমরা লাগাবো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তত আরো সুরক্ষিত এবং সুস্বাস্থ্যবান থাকবে। তাই আমি আবারও যুবরাজনগর এই গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আমাদের মণ্ডলের তিনি সভাপতি নান্টু গোস্বামী, এই যুবরাজনগর মণ্ডলের সঞ্জীব সেন, আমাদের জেলা পরিষদের দিলীপ বর্মন, নারায়ণ নাথ, সবাইকে আমি আমাদের উত্তর ত্রিপুরা যুব মোর্চার সম্পাদক ঈশ্বরী ভট্টাচার্য, সবাইকে আমি এই কর্মসূচি গ্রহণ করার জন্য অসংখ্য অসংখ্য অভিনন্দন জানাই। এবং আমি আশা ব্যক্ত করি আপনাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, আপনাদের মাধ্যমে আমাদের উত্তর ত্রিপুরার এই মুখ উজ্জ্বল হোক, এই শুভকামনা রাখছি। সবাইকে নমস্কার।